পিআর ছাড়া বাংলাদেশে আর নির্বাচন হতে দেওয়া হবে না। এটা তোমাদের বাংলা নয়। তোমরা ষোলো বছর পর্যন্ত একটা বালুর ট্রাক সরাইতে পারো নাই, আবার আসছো পাওয়ার নিতে। আমাদের রক্তের বিনিময়ে, আমাদের রক্তের উপর এরা ফ্যাসিস্ট পলাতে পলায় পলায় করিয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ, জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। প্রিয় ভাইয়ের আমার, আজও আমি বাতাসে লাশের গন্ধ পাই, আজও আমি মাটিতে মৃত্যুর নগ্ন নৃত্য দেখি, আজও আমি দর্শিতার কাতর শুনি তন্দ্রার ভেতর। এদেশ কি ভুলে গেছে সেই দুঃস্বপ্নের রাত, সেই রক্তাক্ত সময়? ভাইয়ের আমার, তিপ্পান্ন বছর পর্যন্ত বাংলাদেশে যারা ক্ষমতায় এসেছে তারা সেই দুঃস্বপ্নের রাত ভুলে গেছে। এনসিপি ভুলে নাই, ইসলামী আন্দোলন ভুলে নাই, কথা বলেন ঠিক কিনা? এই বাংলার মাটিতে রক্ত দিয়েছে এনসিপি, ইসলামী আন্দোলন, সাধারণ জনগণ, কথা বলেন ঠিক কিনা? এই রক্তের বদলা আমরাই আদায় করব। দুই হাজার মানুষ রক্ত দিয়েছে, প্রয়োজন আরো চার হাজার রক্ত দেব। এই দুই হাজার মানুষ তারা আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নিয়ে গেছেন, আমাদেরকে বুলেটের সামনে থাকার পরেও আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন কেন? ওই দুই হাজার মানুষের রক্তের বদলা নেওয়ার জন্য। ভাইরা আমার, আজকে রাজনৈতিক দলগুলো দৈনিক নির্বাচন নির্বাচন যে পরিমাণ জিকির করে, এই আশুলিয়াতে সাতজন মানুষকে গুলি করে হত্যা করে পোড়ানো হয়েছে, তার পক্ষে কথা কেন ওঠে না? আগামীতে সংস্কার ছাড়া নির্বাচন হলে এনসিপি আর ইসলামী আন্দোলনকে তারা কুণ্ঠাসা করে রাখবে। সুতরাং খেলার মাঠে নেমেছি, হয় গোল দেব, না হয় সে জীবনের রক্ত সবটুকু দেব। এনসিপির পাশে ইসলামী আন্দোলন ছিল, আমরা এখানে আন্দোলন করেছি, সেই বুলেট আমার বুকেও পড়তে পারতো, বুলেট আমার বুকে পড়ে না। এর অর্থ হচ্ছে পৃথিবীর কোন শক্তি যে বুলেট আমার নামে লেখা নাই তা আমার বুকে বিদ্ধ করতে পারবে না। এনসিপির ভাইয়ের আমার, শক্তি রাখতে হবে, সাহস রাখতে হবে, বাতিলের বিরুদ্ধে আবার সংগ্রাম করতে হবে। পরিষ্কার ঘোষণা, আজকে আপনারা, আমরা খরসা দেখেছি, ওখানে আপনাদের বাসুর শেখ হাসিনার নামটা উল্লেখ করতে পারেন নাই। আপনারা এনসিপির প্রতিনিধি নন, আপনারা শেখ হাসিনার দূষণের প্রতিনিধি, কথা বলেন ঠিক কিনা? পরিষ্কার কথা, এই আশুলিয়া থানায় আমাদের অর্থে, আমাদের ট্যাক্সের টাকায় যে গুলি আমাদের বুকে বিদ্ধ করে আগুন দিয়ে পোড়ানো হয়েছে, ওই সমস্ত কর্মীদের, ওই সমস্ত পুলিশ বাহিনীকে জনতার সামনে গুলি করে আগুন দিয়ে পোড়াতে হবে।
প্রিয় ভাইয়ের আমার, এনসিপির সাথে ইসলামী আন্দোলন ছিল, আছে, আমরা ঐক্যবদ্ধভাবে আরেকটি আন্দোলন করব। মনে রাখতে হবে, চুয়ান্ন বছর এই, এই দেশে নির্বাচন হয়েছে, কথা বলেন ঠিক কিনা? নির্বাচন সমাধান, সমস্যার সমাধান দিতে পারে? তিরিশ পার্সেন্ট ভোট পাইয়া তারা একশো পার্সেন্ট মানুষের বিরুদ্ধে মাতাব্বরি করে। এই জন্য আমরা বলেছি, আমাদের বাংলাদেশের কৃষক, আলেম, শ্রমিক, ঋষি, চাষা সবার ভোটের সমান মূল্য, কথা বলেন ঠিক কিনা? পিআর ছাড়া বাংলাদেশে আর নির্বাচন হতে দেয়া হবে না। এটা তোমাদের বাংলা নয়। তোমরা ষোলো বছর পর্যন্ত একটা বালুর ট্রাক সরাইতে পারো নাই, আবার আসছো পাওয়ার নিতে। আমাদের রক্তের বিনিময়ে, আমাদের রক্তের উপর এরা ফেসিস্ট পলাতে পলায় পলায় করিয়েছে। সুতরাং
জনতা, জনতা,
জনতা, জনতা, রাজপথ, রাজপথ, সংগ্রাম, সংগ্রাম,
এই দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম, এই ইনকিলাব জিন্দাবাদ, এই মুজিববাদ মুর্দাবাদ।
ভাইয়ের আমার, সর্বশেষ একটা কথা বলে আমি শেষ করছি। এই আশুলিয়াতে এক পার্সেন্ট দুর্নীতিবাজ আছে বা চাঁদাবাজ আছে, তাই না? এনসিপির নেতা কি এক পার্সেন্ট না অনেক? ইসলামী আন্দোলনের নেতা অনেক। তাহলে এক পার্সেন্ট চাঁদাবাজরা যদি আশুলিয়ার বুকে চাঁদাবাজি করে, আমরা নিরানব্বই পার্সেন্ট ভালো মানুষ ঐক্যবদ্ধ হয়ে তাদের হাতটা ভেঙে দিচ্ছি না কেন? এনসিপি তাদের হাত ভাঙ্গার জন্য প্রস্তুত থাকবে তো? ইসলামী আন্দোলন আপনাদের পাশে থাকবে। আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে, পীর সাহেব চরমোনাইর পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, উহারা প্রচার করো হিংসা বিদ্বেষ জিন্দাবাদ, আমরা বলিব সাম্য শান্তি এক আল্লাহ জিন্দাবাদ। যুগ জামানা পাল্টে দিতে চাই না অনেকজন, এক মানুষই আনতে পারে জাতির জাগরণ।